মাছলে মাছলে লাল বিলাতি, মাছ বিলাতি কিনলে দিব ধনে পাতা ফিরি।
হ্যালো বন্ধুগণ, দেখতে পাচ্ছ আমরা পুরুলিয়ার ফেমাস শিল্পীর কাছে এসেছি। গানটা আশা করি তোমরা শুনে থাকবে। মাছলে মাছ, মাছলে মাছ, সাথে ধনে পাতা ফ্রি।
বন্ধুগণ, ইয়ার আগে আমরা কত শিল্পী দেখেছি।
তুই বলতে পারছিস না, আমি বলবো।
আচ্ছা তুই বলবি, ঠিক আছে বল।
বলছে কত শিল্পী এলো গেল পুরুলিয়ার বুকে, কেউ হাসিতে মন হরালো, কেউ কাঁদালো দুঃখে। যেমন বাজনা সেরকম তাল, গান শোনাবে আমাদের সবার প্রিয় নন্দলাল।
হ্যাঁ, আমরা এসেছি আজ নন্দলাল বাবুর কাছে, মানে আমাদের পুরুলিয়ার নিত্য নতুন গান বার করে, এবছর বার করেছে নতুন গান, সেটা আপনারা দেখতে পাবেন ইউটিউবে। এবছর সরস্বতী পূজা বা মকরে মানে নন্দলাল বাবুর গান শুনতে পাবেন। আমরা এসেছি, ইউটিউবে আমরা লিঙ্ক দিয়ে দিব, সেটা আপনারা দেখতে পাবেন।
ওকে, তাহলে এবার আমরা ছোটোখাটো একটা কী বলো সাক্ষাৎকার করবো, আপনারা দেখতে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এমনকি আমাদের চ্যানেলটাকেও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বুঝেছ? ভালো থাকে সবাই। দর্শক বন্ধুদের উপর রিকোয়েস্ট, আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবে, হেভি মজা হবে। তাহলে আমরা এখানে আজকে সাক্ষাৎকার শুরু করি। তো আজ আমাদের সাথে আছে আজ নন্দলাল বাবু, বাড়ি হচ্ছে বঙ্গাবাড়ি নাকি?
হ্যাঁ, বঙ্গাবাড়ি।
তুই চান্দি শুধু আপনি আপনি যে কোনো জায়গায় আপনি আপনি করিস, ওটা করলে হবে না। আমাদের যেহেতু মানভূম চ্যানেল, তুই আমি দিয়ে গল্প করতে হবে।
না রে, তুমি আমি মানে হ্যাঁ, ওটা তো ঠিক হবে না, তুমি আমি ঠিক আছে।
আচ্ছা, তাহলে ওইটা দিয়েই হোক। তো তাহলে তুই কী বলছিস?
আমি তো সেই বাবুই বলছি।
কেন, কোনো সম্পর্ক হতে পারছি নাই?
আমি তাহলে কি বলবো, নন্দলাল দা?
হ্যাঁ, তুই যদি দাদা বলিস তাহলে কাকা বলবো।
আচ্ছা, তাহলে তোর যখন ওইটাই পছন্দ তাহলে তুই কাকাই বল।
আচ্ছা, তাহলে প্রশ্ন আমি করি।
হ্যাঁ, প্রশ্ন করবি, আচ্ছা কর।
বলি হ্যাঁ কাকা, বলি কি কি গান করো? ঝুমুর, টুসু, যা না পুরুলিয়ার গান?
কাকা আমি সবাই করি, ঝুমুরও করি, টুসুও করি, বাউলও করি, পুরুলিয়া গানও করি, বাংলা গানও করি, মানে সবাই, মানে আমরা সেই চাষি বটি না, তো যেমন বেগুনও লাগাই, আলুও লাগাই, পটলও লাগাই, ধানও লাগাই। আগে ধান চাষ, গম চাষ, আলু চাষ করতি দাদা, এখন এই টুকু টুকু গান চাষ করি।
দেখছো তো বন্ধুরা কত ফাঁকা হয়েছে তোমরা। এখনো পর্যন্ত আমাদের কাকাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই। যদি এখন সাবস্ক্রাইব করো, মানে নুন থেকে চুন সবাই হবে। গানের তো ছড়াছড়ি আছে, যেটা দেখে ইহা ঘরে ইহা ঘরে গান, টুসু ওর টুসুর গান, যাওয়ার যাওয়ার গান, আর দেবে না কোনোটাই, বুঝতে পারছ?
তো তাহলে হচ্ছে কি, এখন পর্যন্ত মানে কীরকম গান ভাইরাল গেলছে, এখন পর্যন্ত মোটামুটি মার্কেটে কেমন গান করা হয়েছে?
আমার অনেকগুলো গান করা হয়েছে, 20-30টা, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার গানের কথা হচ্ছে যে মানুষের মর্মের কথা ধরার জন্যেই আমার গান করা। আর আমার একটা মাছ বিলাতির গান ভাইরাল হয়েছিল, সেটা 90,000 ভিউ হয়েছিল, মাছলে মাছ, ওই গানটা ভাইরাল হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার
তা একটু শোনালে হয় নাই?
শোনাবো। মাছলে মাছ মাছ বিলাতি, আর মাছ বিলাতি কিনলে দিব ধনিয়া পাতা ফিরি।
আহা আহা,
আসুন দাদা আসুন দিদি, বাই ওয়ান গেট ওয়ান ধনিয়া পাতা ফিরি।
জিভে জল চলে আসছে। আহা,
মাছলে মাছ মাছ বিলাতি, আর মাছ বিলাতি কিনলে দিব ধনিয়া পাতা ফিরি।
ও বিরাট ব্যাপার।
হ্যাঁ,
কোথায় ছিল কাকা এতদিন? তোমাকে খুঁজে পাই নাই।
আচ্ছা, তো এটাই হলো। তাহলে মোটামুটি এখন অর্কেস্ট্রা টর্কেস্ট্রার বা কোনো কিছু প্রোগ্রাম এখন হয় নাই নাকি?
না এখন আমি বাইরে প্রোগ্রামে বেরাতে পারি নাই। মানে সবচেয়ে বড় হচ্ছে আগে সংসার, তো সংসারটাকে ছাড়িয়ে দিয়ে কোন আছে এঁড়া গরুর মতন ঘুরে বুলা, এটা কোনো ধর্মেই সইবে না।
হ্যাঁ না, সে তো বটে, সে যাওয়া যাবে না, না সে তো বটে একদম।
তাহলে আমার ছেলেগুলো এই গ্র্যাজুয়েশন দিলে, একটা বড় মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি অলরেডি, লাথি দৌড়ে বলছে, আর দুটা ছেলে এক কলেজে ভর্তি হয়েছে।
হ্যাঁ হুম হুম
যাই হোক, একটু সংসারটাকে একটু আমার এখন কাজ বাকি আছে, তারপরে তো বাইর হবই। তো যাই হোক, মানে নামটা বটে নন্দলাল, ছাড়ি নাই জীবনের হাল, মানে হাল ছাড়ব নাই, বুঝলে না,
আচ্ছা,
হুম দেখ, হুম দেখতে পাচ্ছি বন্ধুগণ, বলছে মানুষের ইচ্ছা শক্তি কমে নাই।
সেই জন্য লটকে আছি।
এই যে মানে দাদাই বলো বা নন্দলাল বাবুই বলো, এই সংসারে এত কিছু বহন করার পরও নিজের যে একটা ইচ্ছা, ইচ্ছা বলতে কি যে মানুষের কখন কীরকম চাহিদা, গানের মধ্যেও বলো বা সংসার যাবতীয় সেসব মানে নিজের কর্মও করছে, প্লাস আপনাদের মনোরঞ্জনের জন্যে একটা কি বলবো গানে তুলে ধরা, সবাইকে আনন্দ দেওয়ার জন্যে। দেখো মানুষের সুখ দুঃখ আছে, কিন্তু নিজে যা কিছু বহন করেও যে আপনাদের জন্য এত কিছু করছে, তো সেই হিসাবে আপনাদের তো লাইক সাবস্ক্রাইব করা অবশ্যই জরুরি নাকি?
হ্যাঁ নিশ্চয়, লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর নিত্য নতুন যে গানগুলো করবে, আমরা এই তো ইন্টারভিউ নিচ্ছি, তারপর সেগুলো আপনাদেরকে তুলে ধরবো, এমনকি আমার চ্যানেলে তাদের লিঙ্ক দিয়ে দিব, দেখতে থাকবেন আপনারা।
হ্যাঁ রে, তো সিধাবো আমি না তুই,
এই দিয়ে ঘরলে বলে আলি আমি ইন্টারভিউ নিব, আর এখন আছে তুই শিখেছি চল তো একদম।
তো তুই কি আমাকে কিছুই বলতে দেবে না?
তুই কি বলি? ওরা তোকে বলতেছিল ছেলেটা তখন লিস নাই।
তুই দেখ সারাই আমাকে বদনামেই করতে খুঁজিস।
তোর আছে মান সম্মান? তোরাই তো এরকম ঢনঢনায় ঘুরে বলিস, এখানে এসে সম্মান করছিস।
আচ্ছা ঠিক আছে, আমি চুপচাপ থাকছি। তুই ওইরকম অত ই করিস না, উটকাস না, ওটা খারাপ লাগছে।
আচ্ছা চুপ থাক, আমি শেখাচ্ছি। তা হ্যাঁ কাকা, বলি কতদিন হলো এই লাইনে আসা?
বলো। এই লাইনে মোটামুটি 20 বছর আগের থেকেই টুকুর টুকুর লেখালেখি করছি। আমি তো পড়াশোনা মাত্র 4 ক্লাস পড়েছি। তো 4 ক্লাস পড়ার পরে আমার পেটের ভিতরে বিদ্যার কালিটা ছিলই, তো ওইটাই মাঝে মধ্যে আমাকে মানে তাড়িয়ে নিয়ে বলে। তো 4 ক্লাস পড়ার পর তো সে পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো আমি ভাবলি তো আজ স্কুলে তো ভর্তি হওয়া যাবে না, কলেজে ভর্তি হওয়া যাবে না, তো বলি এই সংসার কলেজটাই আমি পড়ি। তো এই সংসার কলেজটাই আমি পড়াশোনা করেছি।
দেখো দেখো
নলেজ নন্দলালের ন্যাচারাল, এল ফর লজিক, মানে লজিক নিয়ে আমার গান।
দেখছো, এক নাম হচ্ছে সংসার, এক নাম হচ্ছে নন্দলাল। বলছে 4 ক্লাস পড়া, কে বলি এক এটা উড়া, সবাই দেখে বলে এক একটা চেংড়া ছোঁড়া। দেখতে পাচ্ছ কিরকম গান করছে, নিজে তো মত আছে, ছেলের লাইন উড়িয়েছে এদিকে ওদিকে। আচ্ছা গানগুলো যেগুলো হয় সেগুলো তো নিজে হাতে লেখা নাকি?
হ্যাঁ, আমার নিজেরই লেখা, নিজেরই গান গাওয়া, নিজেরই সুর করা, নিজেই প্রডিউসার, আবার নিজেই সব কিছু।
All in one. দেখতে থেকে হলো না। আর এই যে আমি ওগো করছি যাতে তোমরা চ্যানেলটা স্কিপ করে এড়িয়ে না যাইও, তার জন্য উঠতে হচ্ছে। কি কি রাখে নিয়েছে আর কিছু বলে নাই, বললে ইয়ার ওকে বলে দিব যে অন্য একটা ইটে ছিল, ইয়ার ফোন নাম্বার নিয়েছে, আপনি হোক করবে, কিছুই বলে নাই।
না আরে ওরকম বলতে নাই।
তো কি চল না ঘর,
দেখ বাবা, সব সব করবি সংসারের দুনিয়ার লোককে আমি বলে দিচ্ছি বাবা, কালী মাইকে পূজা কর আর না কর, দুর্গা পূজা কর আর না কর, শিব পূজা কর আর না কর, বাবা বউয়ের পূজা করবি সেই। আর তুই বাবা বউকে বলে দিস না, নাহলে আমাকে এখানে ডিভোর্স দিয়ে দেবে বাবা বুড়া বয়সে। কাকা দেখ অমনি করিস না বাবা।
কি বলছি?
আমি কই কিছু বলে আমি চুপ আছি, সাইলেন্ট আছি।
তাহলে কাকিকে বলো না।
ও তাহলে ঠিক আছে। আচ্ছা আর অন্য কিছু
ও হ্যাঁ, নতুন যে গানটা বেরোলো সেটাই শোনাও দু কথাই।
যেটা কারেন্ট গান ই হলো?
আচ্ছা, একটা কারেন্ট গান গাইছি। এটা এই গানগুলো আমি 2005 সালে লিখেছিলি নুনু, 2005 সালে আমি লিখে রেখে দিয়েছিলি। মানে সেই বলে না, বাংলা যেটা ভাবে ভারত ভাবে সেটা কাল, আর ভারত আজ যেটা ভাবে সারা বিশ্ব ভাবে কাল। মানে 2005 সালে আমি লিখে রেখে দিয়েছিলি। কি লিখেছিলি? ওরে বিট টুসু গান বটে তো, তো টুসু পরব শুরু আজ কাল থেকে শুরু হয়ে যাবে, গোটা পোস্ট টুসু গান চলবে।
শোনাও শোনাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো গানটা গেছি। ওরে বিটি ছেলে স্যুট প্যান্ট পরিছে, নারীর মান সম্মান হারাছে গো, মান সম্মান হারাছে, বিটি ছেলে স্যুট প্যান্ট পরিছে।
আহা
নারীর মান সম্মান হারাছে গো, মান সম্মান হারাছে, বিটি ছেলে স্যুট প্যান্ট পরিছে।
আহা
ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী নারীর মর্ম বুঝেছে, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী নারীর মর্ম বুঝেছে, সারা জীবন শাড়ি পরে, সারা জীবন শাড়ি পরে নারীর সম্মান বাঁচাচ্ছে গো, নারীর সম্মান বাঁচাচ্ছে, বিটি ছেলে স্যুট প্যান্ট পরিছে।
আহা,
নারীর মান সম্মান হারাচ্ছে গো, মান সম্মান হারাচ্ছে, বিটি ছেলে স্যুট প্যান্ট পরিছে। মানে দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হয়েও শাড়ি পরে সারা বিশ্বটা ঘুরেছিল কাকা। আর আজকালের টুকু মাস্টারি পাইছে না কি পাইছে, বলছে শাড়ি পরলে বাঝাই পড়বো, তো কি বলবি দাদা?
সে তো বটে, ওইটাই হচ্ছে সমাজ।
না, নারীর সম্মান শাড়িয়েই আছে, নারী শাড়ি আর নারী, মানে নারী হচ্ছে শাড়ি।
কথাটা ঠিক বলছে, লজ্জা নারী ভূষণ, কিন্তু এখন তো তার মাংস নয়, এখন শুধু দেখাচ্ছে ফ্যাশন অ্যাকশন, ওইটাই বাড়িয়ে যাচ্ছে, বাবা মায়ের টেনশন।
হ্যাঁ কাকা।